দর্শক, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ মুহূর্ত নিয়ে। আগামী মঙ্গলবার ৬ মে বিএনপি চেয়ারপারসন Begum Khaleda Zia দেশে ফিরছেন, কিন্তু তার এই প্রত্যাবর্তনকে ঘিরে রয়েছে নিশ্ছিদ্র নিরাপত্তা ব্যবস্থা। কেন এত নিরাপত্তা? তাহলে চলুন দেখে নেওয়া যাক। লন্ডনে ৪ মাস চিকিৎসা শেষে Begum Khaleda Zia অবশেষে বিশেষ এয়ার অ্যাম্বুলেন্সে ঢাকায় আসছেন। তার সফর সঙ্গী হিসেবে থাকবেন দুই পুত্রবধূ। এনাদের মধ্যে ১৭ বছর পর নিজ জন্মভূমিতে ফিরছেন তারেক রহমানের সহধর্মিণী জোবাইদা রহমান। কিন্তু প্রশ্ন হলো, খালেদা জিয়া দেশে ফেরার দিন নিরাপত্তা ব্যবস্থা কেমন হবে? Dhaka Metropolitan Police ইতিমধ্যে নিশ্ছিদ্র নিরাপত্তা ব্যবস্থার পরিকল্পনা গ্রহণ করেছে। উপ পুলিশ কমিশনার মোহাম্মদ তালেবুর রহমান জানিয়েছেন, বিমানবন্দর থেকে গুলশানের বাসভবন ফিরোজা পর্যন্ত থাকবে পর্যাপ্ত নিরাপত্তা। এছাড়া যান চলাচল স্বাভাবিক রাখতে থাকবে পর্যাপ্ত ট্রাফিক ব্যবস্থা। অর্থাৎ নিরাপত্তার পাশাপাশি সাধারণ মানুষের চলাচলও নিশ্চিত করা হবে, যাতে করে সাধারণ জনগণের দৈনন্দিন জীবনে কোনো ধরনের ছন্দপতন না হয়। বিএনপির মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান জানিয়েছেন, খালেদা জিয়ার যাত্রাপথে থাকবে নিশ্ছিদ্র নিরাপত্তা ব্যবস্থা। নেতাকর্মীদের জন্য জারি করা হয়েছে কড়া নির্দেশনা। নির্দেশনা হলো, রাস্তার দুই পাশে দাঁড়িয়ে জাতীয় পতাকা এবং দলীয় পতাকা হাতে নিয়ে দেশনেত্রীকে অভ্যর্থনা জানাতে হবে, কিন্তু যানজট সৃষ্টি করা যাবে না। এটা কিন্তু খুবই ইতিবাচক একটা সিদ্ধান্ত। এছাড়া সাধারণ মানুষের চলাচলের জন্য বিমানবন্দর থেকে কাকলি পর্যন্ত মূল সড়ক এড়িয়ে এলিভেটেড এক্সপ্রেসওয়ে ব্যবহারের অনুরোধ জানানো হয়েছে। এদিন বিমানবন্দর ও চেয়ারপারসনের বাসভবনে কেউ প্রবেশ করতে পারবে না। সব নেতাকর্মী রাস্তার এক পাশে দাঁড়িয়ে থাকবেন। এটি একটি ঐতিহাসিক মুহূর্ত। আমরা সবাই চাই এই প্রত্যাবর্তন যেন শান্তিপূর্ণ ও সুষ্ঠু হয়। আপনারা কি ভাবছেন মন্তব্যে জানান, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কানিজ ফাতেমা নিপা, Khobor Sangjog.